আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রবাস থেকে যে ভাই বোনেরা আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, তাদের পরিবারের জন্য দোয়া। আজকেও শনিবার হাট থেকে একটি ছাগল কিনে অসহায় পরিবারের মাঝে খাওয়ানোর ব্যবস্থা করছি। আমার জন্য, আমার ছোট্ট পরিবারের জন্য সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ। এমনি।
একটু সরলা করে দিলাম।